তেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি, ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। তা ও মুখ্যটা কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল বলে পাঁচ রকম ফদ্দ শুনিয়ে দিল।
হ্যাঁ, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে। ভারী তো ফর্দ করেছেন, আমি লিখে দিতে পারি। ও যদি পাঁচটা জল বলে থাকে তা আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব।
এ আগে আগে হ্যাঁ, কিন্তু আমি কি একটু ওই খাবার জল।
না বল, আবার বল, আবার বল, আবার বল।
আমি
হুম, আগে
এ আগে আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি একটু খাওয়ার জল।
আগে হ্যাঁ,
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকের জল,
এ ওরে বাবা, এ আবার কি? এ বাবা,
আয় হয়নি, হুঁকোর জল। আর প্রত্যেকটাতে এক্সপ্রেশন this না, প্রত্যেকটাতে এক্সপ্রেশন দিলে ভালো লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এক্সপ্রেশন দিয়েছিস যেগুলো যা দেওয়া হয়ে গেছে হয়ে গেছে, আবার দুটো তিনটের পর একটা এক্সপ্রেশন দিবি। আর তুই হচ্ছে গিয়ে কোথা থেকে বলবি?
হুকোর জল।
হুঁকোর জল থেকে। চলো ওয়ান টু থ্রি বলো।
হুঁকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, বুঝিয়ে।
হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ।